হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি আরবিএস। এখন এরা ঢুকাচ্ছে, দেখুন আপনারা। এই যে এখনই ঢুকা। এটা হচ্ছে আরবিএস এর ইয়া, সাধারণ ইয়া। যে রিওয়ার্ড ক্লেম করা লাগবে আমাদের পঞ্চাশ। এখন আমাদেরকে ক্যাম্পে খেলতে হবে বা স্যান্ডবক্স। ক্যাম্পে হচ্ছে ক্যাম্পে হচ্ছে এমন যা ওরা খেলাবে, কিন্তু ক্যাম্পে হচ্ছে আমাদেরকে ব্যাটেল করতে হবে এক অন্য মানুষের সাথে। যেমন দেখুন আমি কি আমি যেভাবে খেলছি, এই যে এটা হচ্ছে হেলথ বারের হেলথ বারের যদি এটা যদি নীল থাকে তাহলে হেলথ বার দেখাবে, যদি লাল থাকে তাহলে হেলথ বার দেখাবে। আর এটা হচ্ছে স্লো মোশনের, আর এটা হচ্ছে চপের, আর এটা দিয়ে এটা হচ্ছে জয়স্টিক, যেটা দিয়ে আপনারা এভাবে দেখতে পারবেন। দেখা যাক আমি জিততে পারি কিনা। আর একটাই আছে, দেখি এটাকে মারতে পারলেই উইন হয়ে যাবে। ইয়েস, উইন উইন করতে পেরেছি। এখন হচ্ছে এটা এটা প্রচুর অ্যাড থাকে এটার ভেতরে।
Download And pump the
এবং পরে দেখাচ্ছি। এই যে আবার অ্যাডের শেষে আমরা এসে পড়েছি স্ক্রিনে। এখন এটা বার করছে আমাদের, অ্যাড কেউ দেখবেন না। ও ফ্রি একটা ফ্রি একটা এ পেয়েছি, দেখা যাক আমি কি পাই। ইয়েস, যেমন আমি একটা ইয়ে পেয়ে গেলাম, গোল্ড পেয়ে গেলাম বিশ। আমার গোল্ড কত? আর এটা হচ্ছে আপনারা নিজেই গেম খেলাতে পারবেন, এটার ভিতরে আপনারা নিজেই ব্যাটাল করতে পারবেন। যেমন আমরা যদি পাঁচশো এটা এটার ভিতরে বেশি কিছু নেই। হ্যাঁ, এটার ভিতরে এটা হচ্ছে ফ্যান্টাসি, এটার ভিতরে ইয়াচ, আর এটা হচ্ছে ইনফার্নেট, আর এটা হচ্ছে মডার্ন হিউম্যান। এর ভিতরে অনেক সব আছে। ইয়ে এই যে এই যে আর টিম টু, এটা হচ্ছে টিম, আর টিম টুতে যে আপনারা এই যে যেটা ইচ্ছা এটা বসিয়ে দেবেন। এখন আমি এটা বসলাম, এখন শুরু করি। এই জিতলো দেখি আমরা। হ্যাঁ দেখুন এখন হয়ে গেছে প্রায়। আর এটা দিয়ে আপনারা বের হতে পারবেন। বের হয়ে যাও, বের হয়ে যা। আজকের মতো এতটুকুই, বাই বাই।